নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো চেয়ারে বসে নামাজ আদায় করার শরীয়তের বিধান কি। সূরাতুল বাকারা দুশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে আসরের নামাজের পাবন্দি করো। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং আল্লাহ তাআলার সামনে দাঁড়াও একান্ত নম্রভাবে আদবের সাথে। বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আরব সহ গোটা বিশ্বের মুসলিমদের মধ্যে চেয়ারে বসে নামাজ পড়া দিনের পর দিন বেড়েই চলেছে। আমরা দেখি একটা মানুষ স্বাভাবিক চলাফেরা করছে, সিঁড়িতে ওঠানামা করছে, সাইকেল মোটর সাইকেল চালিয়ে নিচ্ছে, দৈনন্দিন জীবনের সমস্ত কাজ কর্মগুলি করে নিচ্ছে, কিন্তু যখন মসজিদে যায় এমন অসুস্থ হয়ে যায় যেন চেয়ারে না বসলে আর উপায় নেই। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, চেয়ারে বসে নামাজ পড়ার বিষয়টা জানতে হলে সর্বপ্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জামানাতে চেয়ার ছিল কিনা এ বিষয়টা জানতে হবে। যদি নবীজির জামানায় চেয়ার থেকে থাকে তাহলে নবীজি কখনো অসুস্থতার কারণে চেয়ারে বসে নামাজ আদায় করেছে কিনা? যদি না করে থাকে তাহলে অসুস্থ অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করতেন এ সম্পর্কে আমাদের কাছে একটি সহিহ সনদে হাদিস বর্ণিত আছে। হাদিসটি মুসলিম শরীফের এক হাজার নয়শো দশ নম্বর হাদিস, নাসাই শরীফের পাঁচ হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস। সাহাবী হযরত আবু রিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহার পায়া লাগানো একটি চেয়ারে বসে সাহাবাদেরকে ইসলামের কথা বায়ান করেছেন। এটা মুসলিম শরীফ, নাসাই শরীফের সহিহ হাদিস সহিহ সূত্রে বর্ণিত আছে যে নবীজি এক সময় লোহার পায়া বিশিষ্ট একটা চেয়ারে বসে তিনি সাহাবাদেরকে ইসলামের কথা বর্ণনা করেছেন, বায়ান করেছেন। আরবিটা আছে, সময় সংক্ষেপের কারণে আমি আরবিটা বলছি, আরবি মানেটা বলছি। তাহলে এই সহিহ হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় চেয়ার ছিল এবং তিনি চেয়ারে বসে বায়ান করেছেন, বক্তব্য দিয়েছেন, ইসলামের কথা বলেছেন। এটা সহিহ হাদিস দ্বারা জানা যায়। কিন্তু কোন হাদিসে এটা পাওয়া যায় না যে নবীজি অসুস্থতার কারণে চেয়ারে বসে একটি বারের জন্য নামাজ আদায় করেছে। হাদিস শাস্ত্রে কোনো হাদিসে এটা পাওয়া যায় না। বড় বড় মুহাদ্দিসরা তারা না বলছে। এবার আসো, অসুস্থ অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে নামাজ আদায় করতেন এ সম্পর্কে একটি হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হাদিসটি বুখারী শরীফের ছয় জায়গায় লিখিত আছে। হাদিসের নম্বরগুলো বলছি: তিনশো আটাত্তর, ছশো উননব্বই, সাতশো বত্রিশ, সাতশো তেত্রিশ, আটশো পাঁচ, এগারোশো চোদ্দ। হাদিসটি হল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোড়ার পিঠে থেকে নিচে পড়ে গিয়েছিলেন, ফলে তার ডান পায়ের গোছায় এবং ডান পাঁজরে আঘাত লেগেছে। তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন। দাঁড়িয়ে নামাজ পড়ার মতো নবীজির পরিস্থিতি ছিল না। সেক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে, মেঝে, ফ্লোরে বসে নামাজ আদায় করেছেন। এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়েননি, অথচ নবীজির জামানায় চেয়ার ছিল, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তিনি জমিনে বসে, ফ্লোরে বসে নামাজ আদায় করেছেন। এবার আসুন, নবীজির পরে সাহাবাদের জামানায় কোন সাহাবা কোনদিন চেয়ারে বসে নামাজ আদায় করেছেন এমন কোন হাদিসে পাওয়া যায়, অথচ সেই জামানায় চেয়ার বিদ্যমান ছিল।
আবু দাউদ শরীফের একশো তেরো নম্বর হাদিস, নাসাই শরীফের তিরানব্বই চুরানব্বই নম্বর হাদিস সহিহ সনদে বর্ণিত আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় চেয়ারে বসে ওযু করেছেন। এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম এর জামানায় চেয়ার বিদ্যমান ছিল, চেয়ারে বসে তারা ওযু করেছেন, এটা প্রমাণিত আছে। কিন্তু কোন সাহাবা চেয়ারে বসে নামাজ পড়েছে এমন কোন হাদিসে প্রমাণ পাওয়া যায় না। তাহলে এক নম্বর নবীজির জামানার কথা হলো, দ্বিতীয় নম্বর সাহাবাদের জামানার কথা হলো। অনুরূপভাবে বুখারী শরীফের চার হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিস, একজন সাহাবী নাম হচ্ছে ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বহুবার অসুস্থ হয়েছিলেন। ফাকানা ইদা সাজাদা, যখন তিনি সাজদা করতেন, জাআলা তাহতা রুকবাতিন সিজরাতান, তখন তিনি হাঁটুর নিচে একটা বালিশ রেখে দিতেন অসুস্থতার কারণে। তিনি জমিনে বসে নামাজ আদায় করতেন এবং সেজদার সময় নিজের হাঁটুর নিচে বালিশ রেখে দিতেন। বোঝা গেল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা অসুস্থ হলে জমিনে বসে মেঝে বসে নামাজ আদায় করতেন, চেয়ারে বসে নামাজ পড়তেন না, প্রয়োজন হলে হাঁটুর নিচে বালিশ রেখে দিতেন। অনুরূপভাবে মুসলিম শরীফের তেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, নাসাই শরীফের সাতশো আটাত্তর নম্বর হাদিস, একজন তাবিঈ, সাহাবীদের যারা ইমানি হালাতে দেখেছেন তাদেরকে তাবি বলা হয়, একজন বিখ্যাত তাবি আব্দুল্লাহ বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি চেয়ারে বসে বায়ান করেছেন, বক্তব্য দিয়েছেন, ওয়াজ করেছেন, নসিহত করেছেন। তাবি থেকে চেয়ারে বসে বায়ান করা এটা প্রমাণিত হাদিস দ্বারা, কিন্তু একবারের জন্য কোন তাবি থেকে চেয়ারে বসে নামাজ আদায় করা এটা প্রমাণ পাওয়া যায় না। তাহলে নবীজির জামানায় আমরা শুনলাম, সাহাবাদের জামানার কথা শুনলাম, তাবিদের জামানার কথা শুনলাম। এবার আসুন, একজন অসুস্থ মানুষ সত্যিকারের তার পায়ে ব্যথা বা কোমরে ব্যথা বা বসতে অক্ষম, এমন অসুস্থ ব্যক্তিরা, অসুস্থ মানুষ, তারা কিভাবে নামাজ পড়বে? আবু দাউদ শরীফের নয়শো বাহান্ন নম্বর হাদিস, ইবনে মাজার বারোশো তেইশ নম্বর হাদিস, সহিহ সনদে সহিহ হাদিস বর্ণিত আছে। একবার সাহাবী হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অসুস্থ হয়ে পড়েছে।
সাহাবী বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি কিভাবে নামাজ পড়ব, কিভাবে নামাজ আদায় করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, সাল্লি কাইমান, সম্ভব হলে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। ফাইন লাম ইয়াস্তাতি' ফাকাইদান, যদি দাঁড়ানোর মতো শক্তি তোমার না থাকে, দাঁড়ানোর মতো ক্ষমতা যদি তোমার না থাকে, অসুস্থতার কারণে তুমি বসে নামাজ আদায় করবে। ফাইন লাম তাস্তাতি ফাআলা জামবিন, তাও যদি সম্ভব না হয় তাহলে কাত হয়ে শুয়ে তুমি নামাজ আদায় করো, কাত হয়ে শুয়ে শুয়ে নামাজ আদায় করো। এই হাদিসে লক্ষণীয় বিষয় হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে অসুস্থতা অবস্থায় অসুস্থ অবস্থায় বসে শুয়ে নামাজ পড়ার নির্দেশ দিলেন, অথচ সেই জমানায় চেয়ার বিদ্যমান ছিল, চেয়ার ছিল, থাকার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে নিচে মেঝে ফ্লোরে বসে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছিলেন। চেয়ারে বসে নামাজ পড়ার মাসলাটি সংক্ষেপে এইভাবে বলা যায় যে চেয়ারে বসে নামাজ আদায় করা কখনো হারাম, কখনো মাকরুহে তাহরিমি, আবার কখনো বৈধ জায়েজ। হারাম কখন হয়? যদি কোনো ব্যক্তি জমিনে মেঝে ফ্লোরে বসে রুকু সাজদা করার মতো শক্তি সামর্থ্য থাকার পরেও যদি চেয়ারে বসে নামাজ পড়ে, তাহলে তার জন্য চেয়ারে বসে নামাজ পড়াটা হারাম হয়ে যাবে, অর্থাৎ তার নামাজটা সহি শুদ্ধ হবে না। দ্বিতীয় নম্বর, মাকরুহে তাহরিমি কখন হয়? মাকরুহে তাহরিমি বলা হয় হারামের কাছাকাছি, একদম হারাম না কিন্তু হারামের কাছাকাছি, সেটাকে মাকরুহে তাহরিমি বলা হয়। এটা কখন হয়? যদি কোনো ব্যক্তি জমিনে ফ্লোরে মেঝে বসে ইশারায় রুকু সাজদা করার মতো সামর্থ্য আছে, সেজদায় মাথা দিতে পারবে না, কিন্তু বসে সে ইশারায় ইশারায় রুকু এবং সেজদা করতে পারবে, যদি কোনো ব্যক্তি বসে রুকু সাজদা ইশারায় যদি করার মতো শক্তি থাকে, তারপরেও যদি চেয়ারে বসে নামাজ আদায় করে, তাহলে তার জন্য ওই নামাজটা মাকরুহে তাহরিমি হয়ে যাবে, একদম হারামের কাছাকাছি হয়ে যাবে। মাকরুহ হওয়ার দ্বিতীয় কয়েকটি কারণ। এক নম্বর কারণ হচ্ছে কাতার সফ সোজা করা, এটা অত্যন্ত জরুরি বিষয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাফফু সুফুফাকুম ওয়া'তাদিলু ফাইন্না সুফুফা মিন ইতমামিস সালাত। তোমরা নামাজের কাতারগুলো খুব সোজা করবে, কারণ নামাজের কাতার যদি আগে পিছে হয়ে যায়, বাঁকা হয়ে যায়, তাহলে নামাজটা পরিপূর্ণ হবে না। মক্কা শরীফে আমরা দেখেছি প্রত্যেক নামাজের তাকবীর হওয়ার পরে একটা করে হাদিস বলেন ইমাম সাহেব নামাজ শুরু করার আগে, আকিমু সুফুফাকুম ওয়া তারাসসু, তোমরা কাতার সোজা করে নাও, সারিবদ্ধভাবে লাইন সোজা করে দাঁড়িয়ে যাও। আর যদি কোনো ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে, তাহলে তার জন্য কাতার সোজা করাটা আগে পিছে হয়ে যায়। মনে করুন একজন মানুষ চেয়ারে বসে আছে কাতার সোজা করে, যখন মানুষ দাঁড়াবে নামাজের জন্য, তাহলে সে ব্যক্তি চেয়ারের সামনে দাঁড়ালে সে কাতার থেকে সামনে বেরিয়ে যায়। তাহলে এক নম্বর মকরুর কারণ হচ্ছে কাতারটা সোজা হয়। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা তরিকা। ইহুদি খ্রিস্টানরা যখন গির্জায় যায়, তাদের উপাসনালয়ে যায়, তখন তারা চেয়ারে বসে উপাসনা করে, ইবাদত করে। আর ইহুদি খ্রিস্টানদের সঙ্গে সামঞ্জস্য রাখা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমার উম্মত যারা অমুসলিমদের সাথে, বিধর্মীদের সাথে, অন্য ধর্মের মানুষদের সাথে সামঞ্জস্য রাখবে, কিয়ামতের দিনে তাদের সাথে তাদের হাসর হবে, ওঠানো হবে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সম্মুখে যখন দাঁড়াবে, নামাজের জন্য যখন দাঁড়াবে, ইতমিনানের সাথে, খুব নম্রর সাথে, আদবের সাথে দাঁড়াবে। চেয়ারে বসলে সেই আদবটা অনেকটা ব্যাঘাত ঘটে যায়। তিন নম্বর, চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ বা বৈধ কখন? যদি কোনো ব্যক্তি জমিনে আসন গড়িয়ে বসার মতো শক্তি নাই, জমিনে বা মেঝে পা খেলিয়ে দিয়ে বসার মতো শক্তি নাই, এই ব্যক্তির জন্য বলা হয়েছে যে এই ব্যক্তি শুয়ে নামাজ আদায় করবে, পা খেলিয়ে দিয়ে শুয়ে নামাজ আদায় করবে। এমন ব্যক্তির জন্য বলা হয়েছে যে এই মানুষটি যদি চেয়ারে বসে নামাজ পড়ে তাহলে তার জন্য জায়েজ আছে, বৈধ আছে। যে ব্যক্তি বসতে একদম সক্ষম নয় বা বসে পা খেলিয়ে দেওয়ার মতো শক্তি তার নাই, এমন অসুস্থ হলে তাহলে সেই ব্যক্তির জন্য শুয়ে নামাজ আদায় করা বৈধ আছে। এবং এমন ব্যক্তি যদি চেয়ারে বসে নামাজ পড়ে তাহলে তার জন্য এটা জায়েজ আছে, বৈধ আছে। এখন আমাদেরকে সমীক্ষা করতে হবে যে আমরা কোন ক্যাটাগরির মধ্যে, আমরা যারা চেয়ারে বসি, যে আমরা সত্যিকারের নিচে বসে নামাজ পড়তে কি আমরা অপারগ? যদি অপারগ হয় তাহলে চেয়ারে বসা জায়েজ আছে, আর যদি একদম মানে নিচে বসে পা খেলিয়ে দেওয়ার মতো শক্তি আল্লাহ দিয়ে থাকে তাহলে চেয়ারে না বসে নিজের নিচের মেঝেতে বসে নামাজ আদায় করাটাই হচ্ছে সুন্নত তরিকা, সুন্নত পদ্ধতি, সাহাবাদের পদ্ধতি, তাবেঈনদের পদ্ধতি, যেটা আমরা হাদিস থেকে সহিহ সনদে শুদ্ধভাবে শুনলাম। আমরা সকলেই দোয়া করি গোটা বিশ্বের যে সকল মুসলিম ভাই ও বাবাজিরা, মা এবং বোনেরা যারা অসুস্থ চেয়ারে বসে নামাজ পড়েন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করে, আমিন। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ মানুষদের সাথে সুস্থ মানুষদের কাতারে সোজা হয়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।